আসসালামু আলাইকুম my dear students, আজকে তোমাদের ICT অধ্যায় নম্বর 6 Database management system নিয়ে আমরা একটা এমসিকিউ সমাধান করব, যেটা রাজশাহী বোর্ড 19 সালে আসছে। ডেটা টেবিলে ইমেজ সংযোজনের জন্য কোন ধরনের ডেটা টাইপ ব্যবহার করতে হয়? ডেটা টেবিলে যদি তুমি কোনো ইমেজকে রাখতে চাও, সেক্ষেত্রে তোমার ডেটা টাইপটা হচ্ছে OLE object. এখানে এটা হচ্ছে জ্ঞানমূলক একটা প্রশ্ন, তো তোমাকে হচ্ছে মুখস্থ রাখতে হবে। আশা করি প্র্যাকটিসে রাখলেই তুমি পারবা, জাস্ট নোট ডাউন করে রাখো তাহলেই হবে। সো আমরা যদি একটু বলি তোমাকে, ডেটা টেবিলে ছবি সংযোজনের জন্য তুমি ইউজ করবে হচ্ছে OLE type object. OLE object হচ্ছে ডেটা টাইপ হচ্ছে এটা, সেটা হচ্ছে ছবির জন্য। কিন্তু এই যে তুমি এখানে দেখতে পাচ্ছ যে লুক আপ উইজার্ড, এই লুক আপ উইজার্ডটা এটা ইউজ করা হয় কেন? এটা হচ্ছে তুমি যদি লিস্ট বক্স করতে চাও বা কম্বো বক্স তৈরি করতে চাও তাহলে হ্যাঁ, তো এটার মাধ্যমে কোনো লিস্ট বা টেবিল থেকে তুমি হচ্ছে ডাটা টেবিল থেকে যে কোনো মান সংযোজন করা যায়। আর yes or no, true or false, on and off ইত্যাদি রাখার জন্য লজিক্যাল ডেটা টাইপ ব্যবহার করা যায়। সো লজিক্যাল ডেটা টাইপ এই যে তুমি যেটা দেখতে পাচ্ছ, এটা কেন ইউজ করা হয়? এটা ইউজ করার জন্য আসলে ইয়েস অ্যান্ড নো টাইপ বা ট্রু ফলস টাইপ বা অন অ্যান্ড অফ টাইপ, এই ধরনের লজিক্যাল কোনো ডেটা রাখার জন্য হচ্ছে তুমি এই টাইপ ডাটা ইউজ করে এই টাইপটা ইউজ করতে পারো। এই হচ্ছে আপডেট, আশা করি তোমার কিছু হলেও উপকারে আসছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আসসালামু আলাইকুম।